৩৩ বছর পর নির্বাচন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদে। রাত পোহালেই এই ভোটাভুটি হতে যাচ্ছে। এরই মধ্যে নিরাপত্তার সাথে কেন্দ্রে কেন্দ্রে পৌঁছে দেয়া হচ্ছে ব্যালট বাক্স। অধীর অপেক্ষায় প্রার্থী আর ভোটাররা। ভোটের দিন কড়া নিরাপত্তা রাখার কথা জানিয়েছে নির্বাচন কমিশন। নির্বাচনে ভিপি পদে ১০ জন থাকলেও প্রার্থিতা নিয়ে জটিলতায় অমর্ত্য রায়। ৯ জিএস এর মধ্যে প্রচারণার শেষ দিনে নাম প্রত্যাহার করে নেন সৈয়দা অনন্যা ফারিয়া। এজিএস পুরুষ পদে ১০ আর নারী পদে লড়ছেন ৬ জন। এছাড়া বাকি ২১টি পদে রয়েছে একাধিক প্রার্থী। বিশ্ববিদ্যালয়ের ২১ আবাসিক হলের প্রতিটিতেই থাকছে ভোটকেন্দ্র। এর মধ্যে ১১টি ছাত্র ও ১০টিতে ভোট দেবেন ছাত্রীরা। মোট বুথ ২২৪টি। পোলিং অফিসার ও সহকারী মিলিয়ে থাকবেন ১৩৪ জন। ভোটের নিরাপত্তার দায়িত্ব পালন করবেন অন্তত ১২০০ পুলিশ। থাকবে অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীও। বিশ্ববিদ্যালয়ে ১২টি গেটেই থাকবে বাড়তি নিরাপত্তা। ছাত্রী ভোট কেন্দ্রগুলোতে নারী গণমাধ্যম কর্মী পাঠানোর আহ্বান জানিয়েছে জাকসু নির্বাচন কমিশন। ভোটের মাধ্যমে ছাত্র প্রতিনিধি নির্বাচিত করবেন প্রায় ১২,০০০ শিক্ষার্থী। পুরাতন রেজিস্ট্রার ভবনের সিনেট হলে হবে ভোট গণনা।